হৃদয় শিক্ষায়তনে সকলকে স্বাগতম। SLST ও MSC Bangla নাট্য সাহিত্যে মক টেস্ট শুরু হচ্ছে। স্কোর কমেন্ট করে জানাবেন সকলে। প্রথম প্রশ্ন, he is with Shakespeare কার সম্পর্কে একথা বলা হয়েছে? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়। সঠিক উত্তর দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন, লীলাবতী নাটকটি কার রচনা? দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র ঘোষ, উৎপল দত্ত। সঠিক উত্তর দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন, আনন্দবিদায় নাটকে কাকে কটাক্ষ করা হয়? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বিজন ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের অনুকরণে রচিত? বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি নাকি নৌকাডুবি? সঠিক উত্তর রাজর্ষি। নেক্সট প্রশ্ন, কালের যাত্রা নাটকটি কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নাকি জীবনানন্দ দাশ? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? মৃণালিনী দেবী, পুত্র রথীন্দ্রনাথ, সরলা দেবী চৌধুরানী নাকি কাদম্বিনী দেবী? সঠিক উত্তর রথীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্রের জামাইবাড়ি প্রহসনটি কত খ্রিস্টাব্দে রচিত? আঠারোশো বাষট্টি, আঠারোশো বাহাত্তর, আঠারোশো ছেষট্টি, আঠারোশো সাতষট্টি। সঠিক উত্তর আঠারোশো বাহাত্তর। নেক্সট প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের শেষ নাটক যেটি মৃত্যুর পর প্রকাশিত হয়? পরপারে, বঙ্গনারী, প্রায়শ্চিত্ত, আনন্দ বিদায়। এই পরপারে আর বঙ্গনারী হলো দুটোই সামাজিক নাটক। এর সঠিক উত্তর হবে বঙ্গনারী। নেক্সট প্রশ্ন, একটি আষাঢ়ে গল্প এর নাট্যরূপ কোনটি? চণ্ডালিকা, শ্যামা, তাসের দেশ, কালের যাত্রা। সঠিক উত্তর তাসের দেশ। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের পূর্বনাম নন্দিনী? রাজা, অচলায়তন, ডাকঘর নাকি রক্তকরবী? সঠিক উত্তর রক্তকরবী। নেক্সট প্রশ্ন, ধনধান্যে পুষ্পভরা গানটি কোন নাটকে বর্ণিত আছে? শাহজাহান, টিনের তলোয়ার, প্রফুল্ল, শর্মিষ্ঠা। সঠিক উত্তর শাহজাহান। নেক্সট প্রশ্ন, দ্বাদশ কবিতা সুরধ্বনি কার রচনা? দীনবন্ধু মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র ঘোষ। দ্বাদশ কবিতা ও সুরধ্বনি কার রচনা? সঠিক উত্তর দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন, নবকুমার, কালীনাথ, হর, বাবাজি মধুসূদনের কোন নাটকের চরিত্র? একে কি বলে সভ্যতা, বুড়ো শালেকের ঘাড়ে রো, মায়া কানন নাকি এদের মধ্যে কোনোটি নয়? সঠিক উত্তর একে কি বলে সভ্যতা। নেক্সট প্রশ্ন, প্রথম জীবনে ডাক বিভাগে চাকরি করতেন কোন নাট্যকার? দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, দ্বিজেন্দ্রলাল রায় নাকি বিজন ভট্টাচার্য? ডাক বিভাগে চাকরি করতেন দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন, নিমচাঁদ দত্ত কোন নাটকের চরিত্র? সধবার একাদশী, নবীন তপস্বিনী, নীলদর্পণ নাকি বিয়ে পাগলা বুড়ো? নিমচাঁদ চরিত্র একটা বিখ্যাত চরিত্র।
লীলাবতী নাটকের প্রকাশ সাল আঠারোশো বাষট্টি, আঠারোশো ছেষট্টি, আঠারোশো সাতষট্টি, আঠারোশো বাহাত্তর। সঠিক উত্তর আঠারোশো সাতষট্টি। নেক্সট প্রশ্ন, পণ প্রথার মতো সামাজিক সমস্যাকে অবলম্বন করে রচিত নাটক কোনটি? প্রফুল্ল, হারানিধি, বলিদান, মায়াবসান। সঠিক উত্তর হবে বলিদান। নেক্সট প্রশ্ন, তপতি নামকরণটি কোন নাটকের পরবর্তীতে রূপ? তপতি নামকরণটি কোন নাটকের পরিবর্তিত রূপ? রাজা রানী, বিসর্জন, মালিনী, মুকুট। সঠিক উত্তর রাজা ও রানী। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশ্রেষ্ঠ রূপক ও সাংকেতিক নাটক কোনটি? ডাকঘর, রক্তকরবী, অচলায়তন নাকি রাজা? সে সর্বশ্রেষ্ঠ রূপক ও সাংকেতিক নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা। সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ফাল্গুনী নাটকটি কোন পত্রিকায় প্রকাশ পায়? ফাল্গুনী নাটকটি সাধনা পত্রিকা, সবুজপত্র পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা নাকি বঙ্গবাণী পত্রিকা? সঠিক উত্তর হবে সবুজপত্র পত্রিকা।